আর যারা নেগেটিভলি নিচ্ছেন তাদেরকে আমি বলছি, দেখেন নেগেটিভ মানুষ সবসময় লুজার হয়। নেগেটিভ মানুষ সে সবসময় নেগেটিভ পর্যায়ে থাকে। একজন পজিটিভ মানুষ সে বিনয়ী হবে, একজন পজিটিভ মানুষ সে তার কাজকর্ম দিয়ে নতুন কিছু নতুন সম্ভাবনা তৈরি করবে। আজকে আমি এটাই বলতে চাই, যারা নেগেটিভলি কথা বলেন তাদেরকে, আপনারা সবসময় লুজার, যারা নেগেটিভ মাইন্ডসেটের মানুষ তাদেরকে বলছি যে নেগেটিভ জিনিসগুলো আপনাকে নেগেটিভ মাইন্ডসেট আপনাকে নেগেটিভ সবকিছুই দিবে। সো পজিটিভলি আপনি চিন্তা করতে পারবেন না। তাই নেগেটিভ জিনিসগুলো রিমুভ করে পজিটিভ কিছুটা ইনস্টল করা আমাদের মাইন্ডে প্রয়োজন। আর যারা নেগেটিভলি নিচ্ছেন তাদেরকে আমি বলছি, দেখেন নেগেটিভ মানুষ সবসময় লুজার হয়। নেগেটিভ মানুষ সে সবসময় নেগেটিভ পর্যায়ে থাকে। একজন পজিটিভ মানুষ সে বিনয়ী হবে, একজন পজিটিভ মানুষ সে তার কাজকর্ম দিয়ে নতুন কিছু নতুন সম্ভাবনা তৈরি করবে। আজকে আমি এটাই বলতে চাই, যারা নেগেটিভলি কথা বলেন তাদেরকে, আপনারা সবসময় লুজার, যারা নেগেটিভ মাইন্ডসেটের মানুষ তাদেরকে বলছি যে নেগেটিভ জিনিসগুলো আপনাকে নেগেটিভ মাইন্ডসেট আপনাকে নেগেটিভ সবকিছুই দিবে। সো পজিটিভলি আপনি চিন্তা করতে পারবেন না। তাই নেগেটিভ জিনিসগুলো রিমুভ করে পজিটিভ কিছুটা ইনস্টল করা আমাদের মাইন্ডে প্রয়োজন।